আগামী দু'ঘন্টায় ঝড়-বৃষ্টি শুরু কলকাতা সহ দক্ষিণবঙ্গের ৬ জেলায়, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সাথে জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়া, ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস। আজ দিনভর মেঘলা থাকবে আকাশ, আর তার সাথেই চলবে তুমুল ঝড় বৃষ্টি, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতাতেও আংশিক মেঘলা থাকবে আকাশ, ভিজবে তিলোত্তমাও। দোলের দিন রাত থেকেই তোলপাড় হয়েছে উত্তরবঙ্গ, ঝড় সঙ্গে শিলাবৃষ্টি। আজও উত্তরবঙ্গে দুর্যোগ চলবে। আজ রাজ্যের অধিকাংশ জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে নিম্নচাপ। বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি নিম্নচাপ রয়েছে, ওদিকে বাংলাদেশের উপর রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুয়ের মিলিত প্রভাবে বঙ্গোপসাগর থেকে দক্ষিণমুখী বাতাসের সঙ্গে বাংলায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার জেরে বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। পাশাপাশি বইবে দমকা ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়া বইবে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে। আজ থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ২৪ ঘণ্টায় কলকাতা ও সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবারের পর বুধবারেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে। সপ্তাহান্তে আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রা পৌঁছতে পারে ৩৬ ডিগ্রি থেকে ৪০ ডিগ্রিতে। আগামী ২-৩ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ২ থেকে ৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গে দুর্যোগ চলবে। উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বুধবারের পর থেকে মোটামুটি শুষ্ক থাকবে আবহাওয়া। বাকি জেলায় বৃষ্টি চলবে, হতে পারে শিলাবৃষ্টিও।